বিবিসির পাশাপাশি প্রতিবেদন প্রকাশ করেছে the independent, the Telegram O daily mail. বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অবকাঠামো প্রকল্প থেকে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির মাধ্যমে ৩.৯ বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগে যে তদন্ত চলছে তাতে ব্রিটিশ শ্রমমন্ত্রীর নামও উল্লেখ করা হয়েছে। শ্রমমন্ত্রী হিসেবে টিউলিপ যুক্তরাজ্যের আর্থিক বাজারে দুর্নীতি প্রতিরোধের দায়িত্ব পালন করে থাকেন। তিনি ২০১৩ সালে বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য রাশিয়ার সঙ্গে চুক্তি করতে সহায়তা করেছিলেন বলে অভিযোগ উঠেছে, যে চুক্তিতে প্রায় ১ বিলিয়ন পাউন্ড ঘুষের লেনদেন হয়েছিল। ২০১৩ সালের ছবিতে দেখা যায় ক্রেমলিনে sheikh hasina ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে স্বাক্ষরিত চুক্তিতে টিউলিপ সিদ্দিক উপস্থিত ছিলেন। চলতি বছরের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পালিয়ে যান টিউলিপ সিদ্দিকের খালা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন বিস্তৃত তদন্ত শুরু করে। সেই তদন্তের অংশ হিসেবে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। এ ব্যাপারে মতামতের জন্য টিউলিপ সিদ্দিকের সঙ্গে যোগাযোগ করেছে বিবিসি। লেবার পার্টিও এই ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি রাজনীতিক ববি হাজ্জাজের বেশ কয়েকটি অভিযোগের ভিত্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে এই তদন্ত শুরু করা হয়েছে। টিউলিপের মা শেখ রেহানা সিদ্দিক সহ তার পরিবারের বেশ কয়েকজন সদস্য এবং তার সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধেও অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দীর্ঘ সময় জুড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকা শেখ হাসিনাকে একজন স্বৈর শাসক হিসেবে দেখা হতো। তার সরকার নির্মমভাবে ভিন্নমত দমন করেছিল। দেশ ছেড়ে যাওয়ার সময় থেকে তার বিরুদ্ধে বাংলাদেশের নতুন সরকার একাধিক অপরাধের অভিযোগ এনেছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শিক্ষার্থীদের আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে সংশ্লিষ্ট থাকার অভিযোগে তাকে খুঁজছে। এছাড়া দেশ ছেড়ে যাওয়া সাবেক মন্ত্রীসহ ৪৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। শেখ হাসিনার দল awamileague এর যুক্তরাজ্য শাখার পরিচালক সৈয়দ ফারুক বলেন, এসব দাবি সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন।